আপনাদের আকর্ষণীয় পছন্দের সেই বাইকটি একদম latest Yamaha FZS version 40 Polwel carnation, দারুণ সুখবর। এখানে ফ্রিজ, এখানে বাইক, কি কি অফার থাকছে, কি কি গিফট থাকছে এবং কত টাকা পারচেস করলে, কয় মাসের ডাউন পেমেন্ট করলে আমাদের জাতীয় ফোন এবং ওয়ার্ল্ডের নাম্বার 1 স্লিম ডিভাইস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পলওয়েল কার্নেশন নিয়ে আসছে আপনাদের জন্য দারুণ সুখবর। সেই আকর্ষণীয় সুখবরটা কি, চলুন আমরা বিস্তারিত আলোচনা করা যায় এবং কি কি আপনাদের জন্য স্পেশালি গিফট গুলো আছে, চলুন বিস্তারিত শুরু করা যাক। আসুন আমাদের সঙ্গেই থাকুন।
এ সময় সেরা ড্রেস মিডিয়া মার্কেট, শাড়ি, কাপড় বেশি বেশি।
সম্মানিত ক্রেতা সাধারণের জন্য নিয়ে আসছে পলওয়েল কার্নেশন দারুণ সুখবর। এখানে ফ্রিজ, এখানে বাইক, টেলিভিশন ইত্যাদি যে যাবতীয় যে জিনিসগুলো আছে সবগুলা আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 500 টাকার পারচেস করলে, মাত্র 500 টাকার আপনারা শপিং করলে পেয়ে যেতে পারেন FZS version 4। এবং হচ্ছে এখানে ফ্রিজ দেওয়া আছে, টেলিভিশন দেওয়া আছে, এয়ার কন্ডিশন আছে। তো 50টিরও অধিক আপনারা আমাদের কাছ থেকে 500 টাকার মাত্র শপিং করলে আপনারা পেয়ে যাবেন। ভার্সন 4 থেকে শুরু করে 50টিরও অধিক আপনারা হচ্ছে আকর্ষণীয় পুরস্কারগুলো এবং লক্ষ লক্ষ টাকার আপনারা পুরস্কারগুলো পেয়ে যাবেন। ফোন কিনলে কি কি অফার থাকছে, কি কি গিফট থাকছে এবং কত টাকা পারচেস করলে, কয় মাসের ডাউন পেমেন্ট করলে, কি কি কনফিগারেশন আপনারা আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন, সবগুলো বিস্তারিত তুলে ধরবো। তার আগে আমি শুরু করে যদি আমাদের কাছে একটা অপশন আছে প্ল্যান পেলের মাধ্যমে আপনারা 4 থেকে 6 মাসের EMI সিস্টেমে 4 থেকে 6 মাসের ক্রেডিট কার্ড ছাড়াই আপনারা কিস্তির মাধ্যমে অনলি NID card, আপনার ফ্যামিলি মেম্বার করে NID card এবং হচ্ছে জব আইডি কার্ড দিয়ে আপনারা আমাদের কাছ থেকে 4 থেকে 6 মাসের Infinix এর অফিসিয়াল যে কোনো ফোনগুলো পারচেস করতে পারবেন। তারপরও সামনে ঈদ উপলক্ষে কোম্পানি থেকে Infinix ঈদের খুশি Infinix এর বেশি এই অফারটি নিয়ে আসেন। এটাতে থাকছে হচ্ছে আপনার ক্যাশব্যাক অফার থাকবে এবং হচ্ছে গিয়ে বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা ফোন কিনলে আপনার একটা ফোনও পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে আপনারা কক্সবাজার কাপল ট্রিপ, আপনারা যদি কোনো কাপল থাকে তাকে আপনার সৌভাগ্যবান হলে কাপল ট্রিপও পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে অফার। এবং আমাদের মার্কেট থেকে অফারটা হচ্ছে কি আপনারা একটা বাইক পাচ্ছেন FZS 4 version 4 এবং আমাদের এখান থেকে পাচ্ছেন কোম্পানি থেকে হচ্ছে couple trip buy one get one offer, দেন হচ্ছে EMI system, আপনার কত অফার লাগবে। এবং আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Zarif telecom, Uttara Polwel market, Abdullahpur, Zarif telecom, shop number 3। আমাদের এখানে আসলে Infinix এর যে অফিসিয়াল ফোনগুলো আছে, এদিকটা এখানে দেখেন অফিসিয়াল যে ব্র্যান্ডগুলো ফোনগুলো আছে সবগুলা ফোন পারচেস করতে পারবেন Infinix এর 4 থেকে 6 মাসের EMI সিস্টেমে। এবং আমাদের এই দোকানের পক্ষ থেকে আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশালি আরো 3 থেকে 4টা আইটেমের গিফট আমরা আপনাদেরকে গিফট করবো আমাদের এই ভিডিও থেকে যারা আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর পলওয়েল market, level 6, shop number 3, Zarif telecom. আমাদের এখানে আসলে Infinix সহ আরো যে ব্র্যান্ড গুলো আছে, Oppo, Vivo, Xiaomi, Realme, সবগুলো ব্র্যান্ডের অফিসিয়াল যে ডিভাইস গুলো আছে সবগুলো পেয়ে যাবেন। এবং আমাদের এখানে শুধুমাত্র 4 থেকে যে 6 মাসের ক্রেডিট কার্ড সিস্টেম, সেটা হচ্ছে আপনার শুধুমাত্র Infinix এর ক্ষেত্রে প্রযোজ্য। যারা ঢাকার বাইরে আছেন তারাও চাইলে নিতে পারবেন, বাট সেক্ষেত্রে আপনাকে পারচেস গুলা মানে পারচেস করতে হলে ডকুমেন্টস গুলো আমাদের শপে নিয়ে আসতে হবে, তারপরে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের শপগুলোতে পারচেস করতে হলে আপনাকে নিয়ে আসতে হবে আপনার NID card, আপনার ফ্যামিলি মেম্বার কারো NID card এবং আপনি যে পজিশনে জব করেন জব আইডি কার্ড। মাত্র 3টা ডকুমেন্টস দিয়ে আপনারা 4 থেকে 6 মাসের EMI সিস্টেমে মাত্র 20% ডাউন পেমেন্ট করেই আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। টোটাল আপনারা FZS পাচ্ছেন, কক্সবাজার ট্রিপ পাচ্ছেন, buy one get one offer পাচ্ছেন, আরো দোকান থেকে 3 থেকে 4টা আইটেমের একটা গিফট পাচ্ছেন। আপনার আরো যদি স্পেশালি কোনো গিফট লাগবে আপনি আমাদেরকে কমেন্ট করবেন, আপনার ডিমান্ড আমরা ইনশাল্লাহ পূরণ করার চেষ্টা করবো। বন্ধুরা, কি কি ফোন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, আমি যদি সর্বপ্রথমে আপনাদেরকে দেখাই, আমাদের যে Infinix এর যে জাতীয় ফোনটি আছে সেটা হচ্ছে আপনার Infinix Hot 50 Pro Plus, যেটা হচ্ছে আমাদের Infinix এর সবচেয়ে সুপার অ্যান্ড ডুপার এবং হচ্ছে আমাদের জাতীয় ফোন এবং ওয়ার্ল্ডের নাম্বার 1 স্লিম ডিভাইস। এটা আপনার এর থেকে স্লিমনেস ফোন এখন পর্যন্ত কোনো ব্র্যান্ড দিতে পারে না। এবং 3D curve display মাত্র 24,000 টাকায়। ভাবা যায় এটা কি কি অফার কোম্পানি দিচ্ছে আপনাকে। আপনার 24,000 টাকায় পেয়ে যাচ্ছেন একটা 3D curve display, একদম ওয়ার্ল্ডের number 1 slim device, JBL speaker, dual speaker এবং হচ্ছে 3D curve display. তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে আপনার Infinix Hot 50 Pro, যেটার প্রাইস পাবেন হচ্ছে মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকা আপনি কি পেয়ে যাবেন, মানে কি চাচ্ছেন আপনি? এমোলেড ডিসপ্লে সেটা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেটা আছে, 33 ওয়াটের চার্জার সেটা আছে, Helio G81 যারা গেমিং করেন তাদের জন্য Helio G100 processor দেওয়া আছে। আর কি লাগবে ভাইয়া আপনার? এটাতে আপনার ডুয়েল স্পিকার পাবেন এবং হচ্ছে গিয়ে 4-5 বছরের স্মুথনেস একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে এটা কোম্পানি থেকে, এবং 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট। তারপরে যদি আমি আপনাদেরকে বলি সেটা হচ্ছে আপনার Infinix Hot 50, যেটার ভেরিয়েন্ট পাবেন 8 জিবি র্যাম, 128 জিবি র্যাম, এটা হচ্ছে মাত্র 15,000 টাকা। এটাতে কি কি থাকছে? IP54, water resistant, কোনো পানি টানি পড়লে কোনো সমস্যা হবে না, এবং আপনার হচ্ছে গিয়া G100 processor এবং ফুল HD plus এর 2K video করতে পারবেন। 15-16 হাজার টাকার ফোনগুলোতে 2K video কোনো ব্র্যান্ড দিতে পারেন, সেটা একমাত্র Infinix আপনাকে দিতে পারছে। তারপরে যদি আমি আপনাদেরকে বলি সেটা হচ্ছে কি আপনার 30,000 টাকার ফোনের মধ্যে মাত্র 26,999 টাকা, মানে 27,000 টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ারলেস একটি ফোন। মানে ওয়ারলেস ফোনটা কিরকম, একটা ফোন থেকে আরেকটা ফোন আপনারা চার্জ করতে পারবেন, একটা মানে একটা ওয়ারলেস দিয়ে আপনারা এই ফোনটা চার্জ করতে পারবেন। 108 megapixel camera, front camera 32 megapixel camera, এটা হচ্ছে আপনার 3D curve display, AMOLED display, in display fingerprint, JBL এর ডুয়েল স্পিকার, 33 ওয়াটের fast charger, Helio G99 ultimate processor দেওয়া আছে। তারপরে আমি যদি বলি যারা অনেক সময় বাজেটলি ফোন খুঁজেন, মানে একটু কম বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির ফোন খুঁজছেন, তাদের জন্য ইনফিনিক্স হচ্ছে হট 50i, যেটার প্রাইস হচ্ছে গিয়া মাত্র 14,000 টাকা, 6/128। এটা তো IP54 rating দেওয়া আছে, 120 hertz refresh rate, dual speaker, side mount fingerprint এবং 18 ওয়াটের ফাস্ট চার্জার, 5000 mAh এর ব্যাটারি। তারপর যারা আছেন একটু লোয়েস্ট প্রাইসে বাসার জন্য, মুরব্বীদের জন্য যারা ফোনটা পারচেস করতে চান, তাদের ক্ষেত্রে হচ্ছে ইনফিনিক্স স্মার্ট 9। এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। স্মার্ট 9 4 3 64 পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা, 4 64 10,800 টাকা এবং হচ্ছে 4 128 পেয়ে যাবেন হচ্ছে 12,000 টাকা। এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট ফোন। যারা অনেক সময় মুরব্বীদেরকে ফোন দেন, বাবা মা বা বাসায় বাচ্চা আছে, কার্টুন দেখার জন্য যারা ফোন খুঁজতেছেন কম কম প্রাইসের মধ্যে, তাদের জন্য ইনফিনিক্সের এই ফোন। এটা তো IP54 rating দেওয়া আছে, 120 refresh rate, dual speaker, punch hole display এবং হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। তারপরে আমি যদি আর একটা বলি আপনাকে, ইনফিনিক্সের হট 40 প্রো, যেটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 19,000 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এটার মধ্যে আপনারা কি চাচ্ছেন? ক্যামেরা ভালো লাগবে, অবশ্যই দেওয়া আছে। এটা 108 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেল ক্যামেরা। এটাতে প্রসেসর পেয়ে যাচ্ছেন আপনারা G99, 120 hertz refresh rate এবং হচ্ছে কি আপনার জেবিএল এর ডুয়েল স্পিকার এবং হচ্ছে আপনার 33 ওয়াটের ফাস্ট চার্জার। আমাদের কাছে অফিসিয়ালি যত ফোনগুলো আছে সবগুলো ফোনই আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ সকলকে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।